পৌরাণিক কাহিনী অনুযায়ী শক্তিশালী কুম্ভকর্ণের পর্বতের প্রমাণ খিদে নগরবাসীদের সমস্যা কারণ হয়ে দাঁড়ায়। এদিকে খাদ্যবস্তুর পাশাপাশি মানুষ ও পশুর সমস্ত কিছু খেতে শুরু করে কুম্ভকর্ণ। অবশেষে খাদ্যর ভাব দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তির জন্য সকলেই দেবরাজ ইন্দ্র শরণাপন্ন হন। তারপর ইন্দ্রর সঙ্গে কুম্ভকর্ণের যুদ্ধ হয়। এই যুদ্ধ উভয়ের সম্পর্ক নষ্ট হয়। তখন কুম্ভকর্ণ ঠিক করে যে ইন্দ্রকে স্বর্গ থেকে উৎখাত করে ছাড়বেন। এরপর ব্রহ্মাকে খুশি করার জন্য ঘোর তপস্যা করেন কুম্ভকর্ণ। বরদানের সময় এলে সরস্বতী তার জিহ্বার বিরাজ করেন। ব্রহ্মা তাকে বর চাইতেই বললে কুম্ভকর্ণ ইন্দ্র আসনের পরিবর্তে নিদ্রা আসনের চেয়ে বসেন। বড় ভাই রাবণের অনুরোধে ব্রহ্মা তাকে ছ মাসে ঘুমানোর বর প্রদান করেন। তারপর একদিনের জন্য জগৎ জাগ দেন কুম্ভকর্ণ।